হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা জানব বিদেশিরা কিভাবে লক্ষ লক্ষ টন কলা উৎপাদন করে। তো চলুন আর বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। বিদেশে কলা চাষ কখনোই এলোমেলোভাবে হয় না। প্রথমেই নির্বাচন করে সেরা জমি, যেখানে মাটির গঠন, মাটির পিএইচপি লেভেল এবং পানি নিকাশন ব্যবস্থা কলা চাষের উপযোগী। তারপর তারা ব্যবহার করে উন্নত মানের বীজ বা কলার চারা, যেগুলো রোগমুক্ত এবং উচ্চ ফলনশীল জাত। সারা বছর ধরে চাষাবাদের জন্য তারা ভাগ করে নেয় মৌসুম, যাতে সব সময় বাজারে সরবরাহ থাকে। কলা উৎপাদনে তারা ব্যবহার করে স্মার্ট প্রযুক্তিগুলো, যেমন ড্রিপ ইরিগেশন, সেন্সর বেজড সেচ এবং ড্রোন মনিটরিং এখন কলা খ্যাতে সাধারণ একটি ব্যাপার। এই প্রযুক্তির ফলে জমিতে সঠিক পরিমাণ পানি, সার এবং কীটনাশক প্রয়োগ করা সম্ভব হয়। এতে করে একদিকে যেমন খরচ কমে, তেমনি ফলনও বাড়ে বহুগুণ। বিদেশিরা কলা গাছে রোগবালাই প্রতিরোধে বিশেষভাবে সচেতন। তারা ব্যবহার করে জৈব ও রাসায়নিক পদ্ধতির সমন্বয়। ফাঙ্গাস, ভাইরাস বা ব্যাকটেরিয়ার আক্রমণ হলে সাথে সাথে প্রযুক্তির সাহায্য নিশ্চিত করে দ্রুত প্রতিকার নেয়। তাই পুরো ফসল থাকে সুরক্ষিত। কলা তুলে নেওয়ার পরেই শুরু হয় আরেক ধাপের পরিকল্পনা। বিশেষ কোল্ড সিরিজে রাখা হয় কলাগুলো, যাতে পচে না যায়। এরপর গ্রেডিং, প্যাকেজিং ও এক্সপোর্টিংয়ে সব কিছুই আন্তর্জাতিক মানে হয়। বিশ্বের বড় বড় সুপার মার্কেটগুলোতে যেসব কলা আপনি দেখেন, তার পেছনে থাকে এই সেপানোর ব্যবস্থাপনা। তো এখন বুঝতেই পারলেন তো, কেবল মাটি আর পানি থাকলেই হয় না, লক্ষ লক্ষ টন কলা উৎপাদন করতে লাগে বিশেষ পরিকল্পনা, প্রযুক্তি আর অধ্যবসায়। আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক দিন, কমেন্ট করে জানান কোন ভিডিওটি পরবর্তীতে দেখতে চান, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আরও এমন ইন্টারেস্টিং বিষয় জানতে চোখ রাখুন আমাদের চ্যানেলটিতে।